কিভাবে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে। এমনকি হত্যা করার পর তিনি মিডিয়াতে এক দায়টা পর্যন্ত স্বীকার করে না। এই সরকার যদি এই দেশের জনগণের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে একটা রাষ্ট্রীয় বাহিনী দ্বারা এদেশের নিরস্ত্র ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে কখনো গুলি মারা। এমনকি আমরা দেখতে পাই একের পর এক গুলি করে দেশে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করা হয়। সেই জায়গায় সেই আহত মানুষকে দেখতে না গিয়ে তিনি মেট্রো রেল পরিদর্শনে যায়, ভবন পরিদর্শনে যায়। তার কাছে মানুষের জীবনের মূল্যের চেয়ে মেট্রো রেলের মূল্য বেশি। এই সরকার, যে সরকারের কাছে আমার দেশের জনগণের মূল্য নেই, সেই সরকার তার ক্ষমতা থাকার নৈতিকতা নেই। আমরা দেখেছি কিভাবে আবু সাইদকে এই সরকার তার পুলিশ বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে তার ক্যাডার বাহিনী দিয়ে ছাত্র জনতা, নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি করে রক্ত ঝরিয়েছে। সংগ্রামী ভাই বোনেরা, এই সরকার এই ক্ষমতা থাকার কোনো আর বৈধতা নেই।